আমরা আজকে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে আমরা আনন্দ এবং মিষ্টি বিতরণ করেছি। বর্তমান সরকার যেহেতু এই ফেসিবাদের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে, আমরা দীর্ঘ 16 বছর অনেক ত্যাগ তিতিক্ষা করেছি, অনেক হারিয়েছি এবং এই যুক্তরাষ্ট্রেও আমরা ছিলাম জুলুমের শিকার, জালিমের মাধ্যমে জুলুমের শিকার ছিলাম আমরা। আমরা অনেকেই দেশে যেতে পারিনি গত 16 বছর 17 বছর জুলুমের শিকার ছিলাম। আমরা আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলন সফল হয়েছে ইনশাআল্লাহ। আমাদের আরেকটা দাবি ছিল যে এই জালিম যে দল, এই দলকে যেন চিরতরে নিষিদ্ধ করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিউ ইয়র্কের ওপেন ফোরাম ডাইভার্সিটি প্লাজা থেকে আমরা বাংলাদেশে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং তাদের নিবন্ধন বাতিলকে স্বাগতম জানিয়ে এখানে আনন্দ মিছিল করেছি, মিষ্টি বিতরণ করেছি, খেয়েছি এবং সমস্ত স্তরের প্রবাসীরা আজকে সত্যিই আনন্দিত এই ঘোষণায়। এবং আমরা মনে করি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রথম ধাপ, পরিপূর্ণভাবে এই দলকেই নিষিদ্ধ করতে হবে এবং তাদের নিবন্ধন বাতিলকে আমরা স্বাগতম জানাই।
যে আওয়ামী লীগ বলেছিল বিএনপির রাজনীতি বাংলাদেশে করতে দেওয়া হবে না, আজকে তারাই শেষ হয়ে গেছে। তারা পতিত পলায়ন করেছে। বর্তমান সরকার এবং জনগণের মতামতের ভিত্তিতে তাদের কার্যক্রম এবং আমরা জোর দাবি জানাচ্ছি প্রবাস থেকে তাদেরকে চিরতরে বাংলাদেশ থেকে, বহির্বিশ্ব থেকে তাদেরকে নিষিদ্ধ করা হোক। ধন্যবাদ।
এই জুলাই আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। আজকে দেরিতে হলেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সংগঠনকে এবং রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। তার জন্য আমি আমাদের দলের পক্ষ থেকে বর্তমান সরকারকে সাধুবাদ জানাই।
এই আওয়ামী লীগ পার্টি আমাদের এই জেনারেশনে বা আমাদের এই জন্মে আর আসতে পারবে না। সেজন্য আমাদের সবাইকে দৃষ্টি রাখতে হবে এবং সরকারের সঙ্গে সহযোগিতা করতে হবে এবং আমাদের আগামী ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য প্রত্যেককেই বলতে হবে, তোমরা কেউ যেন আওয়ামী লীগ করো না, আওয়ামী লীগ ছাড়া পৃথিবীর সব পার্টি করো, শুধু আওয়ামী লীগটা করো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা খুবই আনন্দিত। আমরা নিউ ইয়র্কে আনন্দ মিছিল করলাম কেন? কারণ আজকে আওয়ামীলীগ নিষিদ্ধ করেছে এই তত্ত্বাবধায়ক সরকার। ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
আওয়ামীলীগ নিষিদ্ধের করায় আজকে আমরা এই বিজয় উৎসবে আমরা এখানে এসেছি। আমাদের নেতা কর্মীরা আনন্দ উল্লাস করছে, কারণ আপনারা জানেন এই ফেসিস্ট সরকার দীর্ঘ 16 বছর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে, নেতা কর্মীদের, এবং আপনারা জানেন 5ই আগস্ট ছাত্র জনতার উপর যে নির্মম হত্যা চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই সরকার ভারতে পলায়ন করেছে এবং আজকে দীর্ঘ 9 মাস পর এই পতিত সরকারের আওয়ামী লীগ আইন করে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। আমরা যুক্তরাষ্ট্র থেকে সাধুবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে। আমরা প্রবাস থেকে বলতে চাই, আমরা আছি যতক্ষণ ফেসিবাদের বিরুদ্ধে আপনি থাকবেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সংস্কারের মাধ্যমে আমরা নির্বাচন চাই, প্রবাসীদের ভোটাধিকার চাই এবং জুলাই ঘোষণাপত্রে প্রবাসীদের আমরা যারা এখানে আন্দোলন করেছি আমাদের মূল্যায়ন থাকতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাচ্ছি যে এই স্বাধীনতা বিরোধী, একাত্তরে যে মূল চেতনা বিরোধী আওয়ামী লীগ সরকারকে বা আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা এই প্রবাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রবাসীদের পক্ষ থেকে এবং সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমরা চাই আওয়ামী লীগ দলগত হিসেবেও নিষিদ্ধ ঘোষণা করা হোক। কারণ আওয়ামী লীগ সবসময় একটা জঙ্গি সংগঠন ছিল, তারা স্বাধীনতার যুদ্ধ তারা চায়নি। শেখ মুজিবুর রহমান তিনি স্বাধীনতা ঘোষণা না দিয়ে তিনি পাকিস্তানে পালিয়ে গিয়েছেন। তিনি ইচ্ছা করলে স্বাধীনতা ঘোষণা দিয়ে ইন্ডিয়াতে পালিয়ে যেতে পারতেন, ইন্ডিয়া থেকে তিনি যুদ্ধের পরিচালনা করতে পারতেন, নেতৃত্ব দিতে পারতেন, কিন্তু তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। চাই বাংলাদেশে এই জঙ্গি সংগঠন, এই মানবতা বিরোধী সংগঠন, এই গণহত্যাকারী সংগঠন নিষিদ্ধ হোক। শুধু কার্যকলাপ বন্ধ করলে হবে না। 15-16 বছর শেখ হাসিনা বাংলাদেশের যে একাত্তরের যে চেতনা ধ্বংস করেছে, লুটপাট করেছে, গণতন্ত্র হত্যা করেছে, স্বাধীনতার যে মূল চেতনা সেটাকে ধ্বংস করেছে, সংঘবদ্ধ স্বাধীনতা হত্যা করেছে। অতএব এই শেখ হাসিনা তার দলবংশ পালিয়ে গিয়ে শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে কবর রচনা করেছেন, শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। আমরা চাই এই দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বিএনপি আর 2 মাস আগে লিখিতভাবে বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আওয়ামী লীগকে বাতিল ঘোষণা করবার জন্য, আওয়ামী লীগের কার্যকলাপ বন্ধ করার জন্য লিখিতভাবে আবেদন করেছিল। সে তখন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব পাত্তা দেননি। এই আওয়ামী লীগের এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আওয়ামী লীগের দোষীরা বসে আছে, এই প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের দোষীরা বসে আছে। কিভাবে আজকে এই পতিত প্রেসিডেন্ট হামিদ সাহেব পালিয়ে যায়?
বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কুখ্যাত শেখ হাসিনা এবং তার দলকে গত কয়েকদিন আগে বাংলাদেশের নির্বাহী আদেশের মাধ্যমে ব্যান করা হয়েছে। তাই আজকে যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজাতে আমরা বাংলা ব্লক ইউএসএ পক্ষ থেকে এখানে আনন্দ মিছিল উদযাপন করি।
বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে নিষিদ্ধ এবং আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, এটা চিরজীবনের জন্য যেন ব্যান করা হয়, এই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা বাংলাদেশের পেশিবাদ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের বিরুদ্ধে জাতিসংঘ White House, State Department, World Bank সহকারে এই জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায় অসংখ্য মিটিং মিছিল করেছিলাম এবং বহির্বিশ্বের যতটি দেশ আছে সবার কাছে তুলে ধরার চেষ্টা করেছি যে বাংলাদেশে তখনকার যে সরকার ছিল এটা একটা পেশিবাদ সরকার, এটা একটা খুনি সরকার, এটা একটা জালেম সরকার। এই সরকারকে যে কোনো মূল্যে উৎখাত করতে হবে এবং সেই ধারা লক্ষ্যে আমরা পরবর্তীতে 5ই আগস্ট এইখানে বসে যে আন্দোলন সংগ্রাম করেছি এবং দেশে যারা আন্দোলন করছে তাদেরকে যেভাবে উৎসাহ দিয়েছি, সেই উৎসাহের ভিত্তিতে এই পেশিবাদ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার ধারাবাহিকতা আজকে আমরা ওই পেশিবাদদের রাজনীতি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। যদিও সরকার তাদের কার্যক্রমকে আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করেছে, আমরা শুধু তাদের কার্যক্রম নয়, সম্পূর্ণরূপে তাদের রাজনীতি দলকে অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই এই গভর্নমেন্টকে ধন্যবাদ, অভিনন্দন জানাবো যে একটা রিজম ফেসিস্ট সরকারকে, একটা দলকে নিষিদ্ধ করেছে।
এই যে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে শেষ পর্যন্ত দেরিতে হলেও তার কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, এটাতে আমরা আশাবাদী। যতটুকু পেয়েছি, যত রকম মারপ্যাচ থাক, আমরা আশাবাদী। আমরা ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে সবর করতে হবে। We have to go a long way, we have to make a difference in our self for current and the future Bangladesh.